Agu! <laughs disappointment>

সে কি গো ছোট বউ বারুন ভেঙে দিচ্ছ তুমি হ্যাঁ তাই তো একটা সামান্য জিনিস অশান্তি করছো পাতান বেগম আসলে সত্যি কথাটা বল না ও তুই সত্যি বলে তোর সাথে পায়ে পা লাগিয়ে ঝগড়া করছিস কি এটাই তো সত্যি বল আমি জানি রে আকাশের চাঁদ সূর্য যেরকম সত্য আর মেয়েরা যে স্বার্থ হয় সেটাও সত্য তার এই জল জিন্তু প্রমাণ হচ্ছে তোরা দুজনাই কিছু করিস করিসনি শুনবি চ্যাংড়াল আসানি বউ তুই যখন বড় ছিলি তখন তুই তোদের গ্রামের একটা ছেলেকে ভালোবাসিল মনে আছে তোর আমি যখন প্রথম অষ্টমগুলা করতে যাই তোদের ভাই তখন ছাদের উপরে জাঙ্গা প্যানমেল দিয়ে দেখলাম গলিতে সে টিপাটি করছিল তাহলে সেই ছেলেটাকে তুই ভালোবেসেছিলি তার সাথে একটা সম্পর্ক করে তাকে ছেড়ে দিয়ে চলে চাইছিস আমার কাছে আর আমার কাছে আসার কারণ হচ্ছে আমার বাপের পয়সা ছিল বলে তাহলে তুই সেই ছেলেটাকে ছেড়ে এসেছিলি তুই তুই নিজের সুখের জন্যই এসেছিলি আসিস নি বল আবার এখানে আসার পরেও তো আর একটা ছেলের সাথে ভাব ভালোবাসা করলি সেই মাংমানি ভাইসা থেকে সংসার করে এলি থেকে তাইলে তুই নিজের সুখের জন্য করছিস না বল আর আজকে আমি বিকলাম আজকে আমার নিজের সুখের জন্য আর সেই তো আমার সুখের তুই এখান থেকে তাড়িয়ে দিতে চাচ্ছিস তার মানে তুই এখানে নিজে একা আরাম রাজ্য করে থাকবি তুই একবারও আমার সুখের কথাটা ভাবছিস না তাইলে তুই কত বড় স্বার্থ পর আর একানুখী মালতি চিন্তা কর আমি যে তুই স্বামী আমারও তো একটা মন বলি জিনিস আছে সেটা কখনো কোনো সময় ভাবিস না তুই সব সময় নিজের সুখলি ব্যস্ত থাকিস স্বামীর সুখটাকে একবার ভাগ করলে দেখ তোর জীবনে আর কখনো কোনো দিনে সুখের অভাব হবে না

আমি এমএলএের গোডাম থেকে পালিয়েছি ওরা আমাকে খুঁজছে তুমি তাড়াতাড়ি পালিয়ে চলো প্রিয়ঙ্কা আমার সাথে আর এখানে বেশক্ষণ থাকতে পারছি ওরা চলে এলেই আমাকে মেরে ফেলবে চলো তুমি পালিয়ে চলো প্লিজ আমার হাতে খুব সময় খুব কম তাড়াতাড়ি চলো বাবাকে

আমার কেমন কেমন একটা সন্দেহ হয় তোদের উপরে কি সন্দেহ বড় ভাই কি বলছেন ভাই কালু পালানোর পেছনে তোদের কোনো হাত নাই তো কালো আমার চির শত্রু আর সে পালানোর পেছনে আমার হাত থাকবে আসলে কথা হচ্ছে ভাই জান সেই চোরের মন পুলিশ পুলিশ কি বলতে চাইছিস কি বুঝেন না না এটুকু বুঝার মতো ক্ষমতা হয় না আপনার আপনি নিজে খারাপ বলে সবাইকে খারাপ ভাবেন নাকি হামসাফার আপনার জন্যে আমি আমার নিজের ভালোবাসার মানুষকে হারালাম প্রিয়ঙ্কাকে হারালাম কালো আমার বন্ধু ছিল তবু তার আমি ঘর ভেঙে দিয়েছি মেরে শুধু আপনার কথাই টাকার জন্য কত নিরুহ অসহায় মানুষের বুকে আমি ছুরি বসাইতে পিচ পা হয়নি শুধু আপনার জন্য কত মায়ের বুক থেকে তাদের সন্তানকে আলাদা করে দিয়েছি শুধু আপনার জন্য আপনি যতদিন থেকে এমএলএ হয়েছেন ততদিন থেকে এই পৌরসভা এলাকায় যত নোংরা কাজ হয়েছে সব আমরা করেছি আর সেটাও আপনার জন্য করেছি বড় ভাই তারপরেও এত সন্দেহ আমাদের উপরে তোর মানুষ না জানোয়ার বে এখন তো বলবেন জানোয়ার বলবেন সুজের বাচ্চা বলবেন কুকুরের বাচ্চা বলবেন আপনি এখন পাওয়ারফুল লোক যা বলবেন তাই শুনতে হবে

তার কারণ বেইমানি আর বিশ্বাসঘাতকতা করার আগে এই বান্দা আড়াইশো মণিপুরি গাঁজা খেয়ে তিন চারবার ভাববে ভাবলি ভালো আপনি চিন্তা করবেন না এম সাহেব যেমন করে হোক কালুকে খুঁজে বাই করার না করা রাখলাম কোনো চাপ নাই জীবন দিয়ে চেষ্টা করবো বড় ভাই আমার নাম সমুদ্রের গভীর তলাতে গিয়ে যদি ঝিনুকের ভিতরে বাসা বাঁধে ফালতু তবুও তাকে বাই করে আনবো আপনি শুধু একটু ধৈর্য রাখুন বড় ভাই ভেঙে পড়বেন না প্লিজ একটা কথা সাচ্চা আমি ভেবেছিলাম আমি পাকা হারামির বাচ্চা কিন্তু সেটা লয় কিন্তু এখন দেখছি তোরাই পাকা হারামির বাচ্চা তাই নাকি বড় ভাই ভেবে তোরাই দেখ আমরা তো হারামির বাচ্চা একবার কেন একশো বার আর সেটা করার পেছনে আপনি দায়ী বড় ভাই আমি দায়ী আফকোর্স কেন নয় তোদিকে আর কি বলবো বল এখন তোদের বুঝার মতো বয়সটাই টাই হয়নি গো ঠিকই বলেছেন আপনার তো বয়স হয়েছে চলেন এর কপালি চিদারা ভাই

তুমি এখন কি বলতে চাইছো বলো তুমি এই বাড়িতে থাকবে না আমি থাকবো সেটা বলো বোমায়ের কথা বিশ্বাস করলি খবরদার ওই পাপি মুখে আমাকে বৌমা বলে ডাকবেন না সত্যি আমি একটা পাপি মহা পাপি না হলে যেই ছেলেকে আমি জন্ম দিলাম সে সূর্যের বাচ্চা বলে কিনা আমি তার বইয়ের উলঙ্গ শরীর লিখেছি কি বলে বললি রে সূর্যের বাচ্চা তুই তোমার তো সামনে সামনে বলে দিচ্ছি তোমার বৌমা তুমি আবার কেন ঢাকতে চাইছো আমি একটা কথা বলবো ভাই তোমাকে তুই বলার ছোড়ার জন্য যত অশান্তি লিখেছে তুই আবার কি বলবি আমার জন্য কেন অশান্তি লাগবে ভাই এমনও তো হইতে পারে তোমার বাবাকে খেলাতে চাইছে তোমার বউ তার নিজের স্বার্থের জন্য

বহু মাঠে মুঞ্জি নিজের নাংকে ঘরে ভরার জন্য আমাকে এইভাবে অপমান করে বাড়ি থেকে তাড়িয়ে দিবে আমি ভাবতে পারি রে বাপ কিছু করায় না আব্বা বাড়ির লোক যখন সুত্র হয়ে যায় না তখন আর কিছু করার থাকে না ঠিকই বলেছিস রে বাপ আর রুক যায় বনকার প্রেম চিরদিন কাজেনি নয় বাপ ঠিকই ধরা পড়বে আর যেদিনকে ধরা পড়বে সেদিনকে তোমার ছেলেও বুঝতে পারবে বাবাকে তাড়িয়ে কি অন্যায়টাই না করেছে পুরা বউ পাগলা ছেলে ওরা বুঝবে না রে বুঝতে তো একদিন হবেই আব্বা বড় ভাই কি এত চিন্তা ভাবনা করছো তুমি আজকে কি বার আজকে কি বার হ্যাঁ আজকে আজকে শুক্রবার ভাই আজকে যদি শুক্রবার হয় তাহলে কালকে শনিবার আর পরশু দিন হচ্ছে রোববার তাই তো জি বড় ভাই জান সোমবার একটা মার্ডার কেস আছে বুঝলি তো হ্যাঁ কাকে মার্ডার করতে হবে জানু ঘোষ যার ওই মদের দোকান আছে ইংলিশ সে তাহলে সোমবারে কটার সময় মার্ডার হবে ওর দোকান বন্ধ করে সাড়ে এগারোটার সময় ঠিক আছে হ্যাঁ রাস্তায় মার্ডার করার কোনো প্রয়োজন নাই ঠিক আছে দোকানের ভিতরে সাটার নামি দিয়ে গুলি দিবি ঠিক আছে বড় ভাই না হামসাফা থাকবে তাই তো না না ও থাকবে না ও আমার সাথে থাকবে সেদিনকে বাইরের লোক থাকবে একটা বেশ ঠিক আছে তাই হবে এখন শুন আমি একটা নিমন্ত্রণের বাড়িতে খেতে যাব আমি সেখানে খাওয়া দাওয়া করে বাড়ি চলে যাব তুই হামসাফা রইলে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বি বুঝলি তো ঠিক আছে বড় ভাই বড় ভাই বড় কার বাড়িতে নিমন্ত্রণা খেতে গেল নামও তো বললো না নিমন্ত্রণা খেতে গেছি না এখন কারো পাকান জাম করতে গেছি এখন ওই জানে সে সালো এবার অড্ডালি আছে কয়ে সে সালো মাং মানি ছোঁড়া যেখানে যায় সেরই দেরি করে